দেখেন কত সুন্দর ঝরঝরা হয়ে গেছে। নমস্কার বন্ধুরা, আপনাদের অনেক অনেক স্বাগত জানাই। তো আজকে আমি রান্না করে দেখাবো ছোট চালের পোলাও। এই যে এখানে ছোট চাল নিয়েছি, পেঁয়াজ রসুন দিয়ে ছোট চালের পোলাও। তো কিভাবে রান্না করে আসেন আপনারা দেখে নেন। প্রথমেই আমি এই চালগুলো ধুয়ে নেব। এগুলোকে বলে খুদের চাল। দুই তিনবার ভালো করে ধুয়ে নেব। চালগুলো ধোয়া হয়ে গেছে, কড়াই গরম হয়ে গেছে, এখন তেল দিয়ে দেবো। দেবো একটু ঘি। এই কাজু বাদাম কটা ভেজে নেব। ভাজা হয়ে গেছে, তুলে নেব। কিশমিশ কটা ভেজে নেব। কিশমিশ ভাজা হয়ে গেছে, তুলে নেব। দিয়ে দেবো তেজপাতা, সামান্য একটু জিরে, রসুন, পেঁয়াজ, লঙ্কা, পরিমাণ মতো লবণ দিয়ে দেবো, হলুদ। এগুলো আমি ভালো করে ভেজে নেব। পেঁয়াজ রসুন লঙ্কা ভাজা হয়ে গেছে, এখন এই খুদের চালগুলো দিয়ে দেবো।
এর মধ্যে কাজু আর কিশমিশগুলো দিয়ে দেবো। এগুলো ভালো করে ভাজা হয়ে গেছে। এখন এর মধ্যে জল দিয়ে দেবো। তিন চার মিনিট ফুটতে দেবো। এখানে আমি তিন চারটে এলাচ নিয়েছি, একটু চিনি দিয়ে গুঁড়ো করে নেব। আর একটু শুকোবে, তো আর দু তিন মিনিট জাল দিব। তো বন্ধুরা, খুদের পোলাও হয়ে গেছে। তো এর মধ্যে দিয়ে দেবো স্বাদ মতো একটু চিনি। আর এখানে এলাচ গুঁড়ো করে রেখেছি, সেই এলাচ একটু চিনি দিয়ে গুঁড়ো করেছি, সেই এলাচ গুঁড়ো। আর দিয়ে দেবো একটু ঘি। ঘিটা আপনারা নাও দিতে পারেন। দেখেন কত সুন্দর ঝরঝরা হয়ে গেছে। চিনিটা মিশে গেছে, এখন নামিয়ে দেবো।
তো বন্ধুরা দেখলেন কিভাবে খুদের পোলাও রান্না করলাম। তো এইভাবে আপনারা বাড়িতে বানিয়ে রান্না করে খাবেন, খুব ভালো, সত্যিই খুব ভালো লাগে। তো ভিডিওটা যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করবেন আর চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকন প্রেস করবেন। নমস্কার।